নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আচ্ছা, আপনি কি গাড়ির মালিক? চার চাকা, তিন চাকা বা দু চাকা কোনো একটা গাড়ির যদি মালিক হন, তাহলে আপনি যে সংকট বা যে সমস্যার মধ্যে পড়তে পারেন তাই নিয়ে মাঝে মধ্যে আমরা আসি, আলোচনা করি, কিছু কিছু টুকরো টুকরো কথা বলি। আজকে এমন একটা বিষয় নিয়ে এলাম যে বিষয়টা শুনলে চমকে যাবেন আপনি। আবার বলছি, যে বিষয়টা শুনলে চমকে যাবেন, হয়তো আপনার অভিজ্ঞতার সঙ্গেও তাই মিলবে। এমনিতেই তো গাড়ির ফিজ আপনি হেলমেট না পরলে 1000 টাকা করে দেওয়া হয়েছে, নানান ধরনের কাজকর্ম করা হয়েছে, তাও আবার এলাকা বেছে বেছে সেই গাড়ি ফিজ বাড়ে কিংবা গাড়ির ফিজ মকুব হয়ে যায়। আমরা সেই বিষয়ে যাব না, কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আসবো, 28শে ডিসেম্বর বর্তমান পত্রিকার প্রথম পৃষ্ঠায় মাননীয়াকে তুলে ধরার জন্য একটা লম্বা চওড়া সংবাদ বেরিয়েছিল। সংবাদটা যদিও সত্যি, বর্তমান খুব ভুল লেখেননি। ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে সমস্ত গাড়ির ক্ষেত্রে কিছু স্পেশাল উপহার দেওয়া হবে, অর্থাৎ ভোট কেনার জন্য গাড়ির মালিকদের জন্য বিশেষ উপহার। আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই প্রতিবেদনের একদম শুরুর পর যে আপনাদের বর্তমান পত্রিকার 28শে ডিসেম্বরের প্রথম পৃষ্ঠায় যে রিপোর্টটা বেরিয়েছিল সে রিপোর্টটা একটু পড়ে শোনাবো এবং তারপর একজন মানুষের অভিজ্ঞতার কথা আপনাদের তার অডিও বক্তব্য আমরা রেকর্ড করেছি সেটাও আপনাদের কাছে শোনাবো। দুর্গাপুরের এক ভদ্রলোকের তার করুণ অভিজ্ঞতা তিনি টেলিফোনে আমাদের কাছে বলেছেন, আমি সেটাও শোনাবো। আগে বলি হেডলাইনটা দেখুন, যে হেডলাইন আপনারা দেখছেন, পারমিট CSCF road ট্যাক্সের বকেয়া আদায় জরিমানা মকুব। এবং বর্তমান পত্রিকা প্রথম পৃষ্ঠায় জানেন মাননীয় নিজের সংবাদপত্র, সেখানে জনৈক রাজু চক্রবর্তী রিপোর্ট লিখছেন, বকেয়া রোড ট্যাক্স পারমিট এবং সার্টিফিকেট অফ ফিটনেস পুনর্নবীকরণের বাম্পার অফার, 130% জরিমানা মকুব। রাজ্যের কয়েক কোটি গাড়ি মালিকের জন্য নতুন বছরের উপহার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আগামী বছরের 1 জানুয়ারি থেকে পরিবহন দপ্তর চালু করবে এই ওয়েভার স্কিম। 1 জানুয়ারি থেকে চালু করবে এই ওয়েভার স্কিম। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। নবান্ন সূত্রের খবর, রাজ্যের সমস্ত ব্যক্তিগত এবং বাণিজ্যিক গাড়ির আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত বকেয়া থাকা কর মেটানোর ক্ষেত্রে বাড়তি সুবিধে পাবেন মালিকরা। আগামী 1 জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যেই তা মিটিয়ে দিলে জরিমানার উপর মিলবে 100% ছাড়। রাজ্যের কয়েক লক্ষ গাড়ির পারমিট এবং CSF renewal ফি বকেয়া রয়েছে, সেক্ষেত্রে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত রিনিউয়াল না হওয়া যানবাহনের মালিকেরাও বাড়তি স্বস্তি দিতে চলেছে পরিবহন দফতর। এই রিপোর্টটা আমি বলছি না, বর্তমান পত্রিকার প্রথম পৃষ্ঠায় মাননীয়ার সূত্র ধরেই পাওয়া সংবাদ বা মাননীয়াই তাকে সংবাদটা বর্তমান পত্রিকাকে দিয়েছেন, কারণ তার সেটা ঘরের সংবাদপত্র বলে তাকে দিয়েছেন। সেখানে ওয়েভার স্কিমের প্রথম অফার কি লিখছেন, আগামী 1 জানুয়ারি থেকে পরিবহন ক্ষেত্রে চালু হতে চলেছে ওয়েভার স্কিম। 1 জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে বকেয়া রোড ট্যাক্স মেটালে মিলবে 100% জরিমানা মুকুবের সুবিধে। তারপর লেখা হচ্ছে 1 জানুয়ারি থেকে 30শে জানুয়ারির মধ্যে বকেয়া সিএফ এবং পারমিট ফি মিটিয়ে দিলে মুকুব হবে 100% জরিমানা। তারপরের কলমটা লেখা রয়েছে 31শে জানুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারির মধ্যে বকেয়া সিএফ পারমিট ফি মেটালে জরিমানার 80% মুকুব করবে সরকার। রিপোর্টটা আপনাদের পড়ে শোনালাম এবং প্রথম পৃষ্ঠার বর্তমানে সেই রিপোর্টটা আমি কাটিংটা আপনাদের কাছে এই মুহূর্তের কাছে পেশ করলাম। আমাদের দফতরে একটা ফোন এসেছিল দুর্গাপুর থেকে, তার করুণ অভিজ্ঞতাটা শুনুন। তিনি গেছেন সেখানকার আরটিও অফিসে এবং যাওয়ার পর সেখানে তার 2017 সালের পর্যন্ত তার বডি ফিটনেস সার্টিফিকেট গাড়ির ওভার হয়ে গেছে। এবার 2017-র পর থেকে তিনি তার বকেয়া ফিসগুলো মেটাতে যাবেন। টু হুইলার গাড়ির মালিক ভদ্রলোকের অভিজ্ঞতার কথাটা আপনারা শুনবেন। সেখানে 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত এই 5 বছরে তিনি বললেন যে আমার সর্বসাকুল্যে 1 থেকে 1,500 টাকা হয়তো অ্যাডিশনাল ফিজ হবে, যেটা আমাকে মেটাতে হবে বলে আমি বললাম যে আমি এবার মেটাবো। যখন এনকোয়ারি করতে গেছেন যে আমাকে ঠিক কত মেটাতে হবে, তাকে বলা হচ্ছে 25,000 টাকা দিতে হবে। ভাবতে পারেন, যেখানে 1 থেকে 1,500 টাকা তার কথা অনুযায়ী বকেয়া, সেটাকে 25,000 টাকা কেন না ফাইন সুদ সব কিছু নিয়ে। তো তিনি বলেছেন যে আপনাদের তো কাগজে রিপোর্ট বেরিয়েছে যে সমস্ত বকেয়া মানে এই ফাইনগুলোকে মুকুব করা হবে, ইন্টারেস্টগুলোকে মুকুব করা হবে, তাহলে আপনারা দিচ্ছেন কেন? ও না, কিছু করা যাবে না, ওটা আপনাকে দিতেই হবে 25,000 টাকা। তার মানে অঙ্কটা বুঝেছেন? অর্থাৎ বিজ্ঞাপনে খাইয়ে দেওয়া হলো, গাড়ির মালিক যাদের হয়তো বকেয়া নেই বা যাদের হয়তো ফাইন নেই তাদের বুঝিয়ে দেওয়া হলো যে একটা বন্ধু সরকার আমাদের এই মুহূর্তে রাজ্যে রয়েছে, সেই বন্ধু সরকার 2024-এ লোকসভা নির্বাচনে থাকলেও মানে আমরা তাকে জেতালে এই বেনিফিটগুলো তাহলে আগামী দিনে পাবো। মানুষের ভোটটা কিনে দেওয়ার অঙ্কটা করা হলো। আর বাস্তবে কী অভিজ্ঞতা হলো জানেন? আমি বলছি না, আমি সমস্ত ঘটনাটা বর্ণনা করতে চাই না। ভদ্রলোকের করুণ অভিজ্ঞতা টেলিফোনে তিনি আমাদের কাছে আমাদের সন্ময় স্পিক্সে শুনিয়েছেন। আমার মনে হলো আপনাদের জানানো দরকার। আপনাদের কারুর যদি এ ধরনের করুণ অভিজ্ঞতা থাকে, অন্তত এইভাবে শঠতা, এইভাবে জালিয়াতি যদি থাকে, দয়া করে আমাদের জানাবেন। আমরা প্রথমেই হেডলাইন করেছি এই কারণে যে মিথ্যের রানী হচ্ছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ প্রত্যেকটা মিনিটে মিনিটে মিথ্যে কথা বলেন। গতকাল একটি প্রতিবেদনে শুনছিলাম যেখানে তিনি বলছেন যে আমার 1% লোক করাপশন করলে আমরা সবাই চোর। না, আমি সবাই চোর না, আপনারা সবাই ডাকাত। এ রাজ্যে যা শাসন ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের উপহার দিয়েছেন, সেটা চোর বললে চোরেরা প্রফেশন ছাড়বে, ডাকাত আপনাদের বললেও ডাকাতটাও প্রফেশন ছাড়বে। তবু কিছুটা কিছুটা ডাকাতির সঙ্গে মিল আছে। আমি যে কথাটাই স্পষ্টভাবে বলি যে এ রাজ্যে একটা লুঠেরা রাজত্ব চলছে। পিসি ভাইপো কোম্পানি রাজ্যটাকে লুঠে নিংড়ে শেষ করে নিচ্ছে, মিনিটে মিনিটে লুট করছেন, প্রশাসনিকভাবেও লুট করছেন। একটা সরকার সংবাদপত্রের প্রথম পাতায় হেডলাইনে খাইয়ে দিলেন সব কিছু মুকুব টুকুব করিয়ে, মানুষের কাছে একটা অন্য বার্তা দিয়ে, আর বাস্তবে কি করছেন নিজের কানে শুনুন। এবং অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনাদের যদি এই জাতীয় কোনো করুণ অভিজ্ঞতা থাকে আমাদের দপ্তরে টেলিফোন করে জানাবেন এবং আপনাদের নাম গোপন রেখেও প্রয়োজন হলে সেই সংবাদ আমরা পরিবেশন করব। শুনুন, তার অভিজ্ঞতা যদি সত্যি হয়, যা ভদ্রলোক বলছেন আমাকে দুর্গাপুর থেকে, শুনে চমকে উঠলাম। আর ভাবছিলাম এই বর্তমান পত্রিকার প্রথম পৃষ্ঠায় বিজ্ঞাপন, বর্তমান পত্রিকার যারা সম্পাদনার দায়িত্বে আছেন তারা কি একটু এনকোয়ারি করে দেখবেন যে ওখানে কি হচ্ছে? আমার মনে হয় না সেটা তারা করবেন, কেন তারা ওই অনুপ্রেরণার বিজ্ঞাপনটা নবান্ন থেকে পেলেই এ জাতীয় সংবাদ আরও বেশি করে ছাপবেন। আর বাস্তবে মানুষের অভিজ্ঞতাটা কি সেটা এবার নিজের কানে আপনারা শুনুন।
নমস্কার দাদা, আমি সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি কলকাতা থেকে।
স্যার আমি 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 দুর্গাপুর থেকে কথা বলছি স্যার।
হ্যাঁ বলুন, কি হয়েছে আপনার টু হুইলার গাড়ির?
বলছি আমার একটা টু হুইলার গাড়ি, 2002-এর গাড়ি।
হুম
হ্যাঁ, এই গাড়িটা আমি ফিটনেস করাতে গেছিলাম দুর্গাপুর কোর্টে।
হুম
তা ওইখানে আপনার কী হচ্ছে, আরটিও অফিস থেকে আমাকে বলে দেওয়া হলো, ফিটনেসের দিকে আমার কোনো অসুবিধা হলো না, কিন্তু ফিটনেস করার পর আমি যখন অফিসে গিয়ে কাগজপত্র জমা করতে গেলাম, আমাকে বলে দিল 25,000 টাকা আপনাকে ক্লেম করছে।
হুম মানে 2017 সাল থেকে আপনার ফিটনেস রিনিউ করতে গেছে, তাই তো?
হ্যাঁ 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 স্যার।
আপনার অরিজিনাল কত টাকা হওয়া উচিত ছিল?
এই টাকা খুব জোর হবে 1000 থেকে 1500 টাকা হওয়া উচিত, সেটা দিদি মুখ্যমন্ত্রীর মানে মেসেজ অনুযায়ী, মানে বর্তমান পেপার অনুযায়ী।
সেইটাকে 25,000 টাকা চাইছে। বর্তমান পেপারে ফ্রন্ট লাইনে হেডলাইনে দেখলাম, আমিও দেখেছি সেটা, যেখানে রাজ্যের পরিবহন নীতি সম্বন্ধে ঘোষণা করতে গিয়ে সামনে লোকসভা নির্বাচনকে মাথায় রেখে রাজ্য সরকার ঘোষণা করেছিল পরিষ্কারভাবে যে যদি 29শে ফেব্রুয়ারির মধ্যে কেউ পারমিট এবং মানে রিনিউয়াল এবং ট্যাক্স সমস্ত করে, তাহলে তার ক্ষেত্রে সমস্ত জরিমানা মকুব হবে, কোনো ইন্টারেস্ট নেওয়া হবে না।
হ্যাঁ না
সেক্ষেত্রে দাঁড়িয়ে 1000-এর বদলে 25,000 চাইছে দুর্গাপুর আরটিও।
আর স্যার এই গাড়ির আপনার লাইফ টাইম ট্যাক্স দেওয়া পর্যন্ত কমপ্লিট আছে,
সব কমপ্লিট আছে। তাহলে রিনিউয়ালটা কিসের জন্য চাইছিলেন?
একদম কমপ্লিট। ইন্স্যুরেন্স থেকে আপনার লাইফ টাইম ট্যাক্স থেকে সব কমপ্লিট।
কিসের জন্য রিনিউয়ালটা চাইছিলেন?
রিনিউয়ালটা এই ফিটনেসের জন্য ওনারা 25,000 টাকা ক্লেম করছেন।
ফিটনেসের জন্য 25,000 টাকা ক্লেম করছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী যেটা বিবৃতি দিচ্ছেন সেটা বড় বড় করে বর্তমান পত্রিকা ছাপছে। বর্তমান পত্রিকার সম্পাদককে একটা চিঠি লিখে জানান তো যে আপনারা এইসব সংবাদ প্রচার করে দিদির ভোট বাড়াচ্ছেন ঠিক, আর এদিকে আমার 1000 টাকার ফিটনেস সার্টিফিকেটটা 25,000 টাকা চাইছে দুর্গাপুরের আরটিও।
আচ্ছা স্যার,
ভালো হলো দাদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ স্যার, স্যার সেই জন্য
আপডেটগুলো আমাদের কাছে দেবেন, আমরা অবশ্যই প্রচার করব এবং বাংলার মানুষ জানুক যে কি পরিমাণে কিভাবে দিনের পর দিন মিথ্যে কথা বলে সংবাদপত্রে এইসব প্রচার করে বিজ্ঞাপন দিয়ে শেষ পর্যন্ত দিদিমণি ভোট বাড়ান, আর বাস্তবে কি হয়। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য দাদা।
হ্যাঁ আচ্ছা স্যার, স্যার স্যার বলছি কি, এই বর্তমান পেপারে দেওয়ার পরে এইরকম ঘটনাগুলো ঘটছে কেন? তাহলে পুরোটাই কি মিথ্যা?
না না, এটা তো বর্তমান পত্রিকাকে দিয়ে প্রচারটা করানো যে দেখো আমি এত কিছু করি, আমার ভোটটা দাও, কিন্তু বাস্তবে মানুষের অভিজ্ঞতাটা আপনার মতো অভিজ্ঞতা। আপনি টু হুইলার গাড়ির মালিক, তিনি 7 বছরের রিনিউয়াল ট্যাক্সের জন্য যেখানে 1 থেকে 1,500 টাকার আপনি বলছেন হওয়ার কথা, সেটা 25,000 টাকা হচ্ছে। তার মানে বাস্তবে আপনার মতো অভিজ্ঞতা আরো টু হুইলার মালিকদের হচ্ছে, তারা চুপ করে থাকছেন, আপনি আমাদের দপ্তরে ফোন করছেন, মানুষ তো চুপচাপ টাকাটা দিতে বাধ্য হচ্ছে শেষ পর্যন্ত। শেষ পর্যন্ত কি বলেছে? আপনি যখন বর্তমান পত্রিকার রেফারেন্স দিলেন, আরটিও থেকে কি বললো?
আরটিও থেকে বলে দিল যে আপনার এই টাকাটা লাগবেই,
আপনার এই টাকাটা লাগবেই এবং আপনাকে মুখ বুজে টাকাটা দিতে হবে, তাই তো?
আর মুখ বুজে আমাকে টাকাটা দিতে হবে।
অনেক ধন্যবাদ দাদা সঙ্গে থাকার জন্য। আপনার নাম প্রচার করব না, কিন্তু বাংলার মানুষ জানুন মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় শট এবং প্রতারক। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।